কর্ণফুলী টানেল, যেটির অবস্থান চট্টগ্রামে অবস্থিত, অর্থাৎ চট্টগ্রামের পতেঙ্গায় এর এন্ট্রি। অর্থাৎ আপনি যদি এই টানেলে প্রবেশ করতে চান, চট্টগ্রামের পতেঙ্গা দিয়ে প্রবেশ করবেন এবং আপনি বের হবেন আনোয়ারা অংশ দিয়ে। এই টানেল সম্পূর্ণ পানির নিচে অবস্থিত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একমাত্র টানেল যেটি পানির নিচে অবস্থিত এবং এই টানেল মাটি থেকে ১৫০ ফুট নিচে অবস্থিত। অর্থাৎ সমুদ্রের উপরে জাহাজ চলছে, নিচে গাড়ি চলছে। এই টানেল দিয়ে যারা কক্সবাজার বা বান্দরবন যান তারা কিন্তু এই টানেল দিয়ে পার হতে পারবেন। এর আগ পর্যন্ত এই কক্সবাজার বান্দরবন যাওয়ার জন্য এই শাহ আমানত সেতু যেটা আছে, এই সেতু ব্যবহার করে সবাই যেত। এখন আরেকটি অপশন যেটা যুক্ত হলো, এটা থেকে শাহ আমানত সেতু থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে এই টানেল অবস্থিত। এই অংশ দিয়ে আপনারা যেতে পারবেন। আবার যদি কেউ মনে করেন আপনি এই শুধু টানেলটাই দেখতে চান, তাহলে কিন্তু পতেঙ্গার আগে একটা অংশ কিন্তু গাড়ি পার্ক করা আছে, আপনি ওখান থেকে গাড়ি রিজার্ভ করে যেতে পারবেন। সেক্ষেত্রে এই টানেলের জন্য আপনাকে ভাড়া দিতে হবে ২০০ টাকা, অর্থাৎ টোল। যাওয়ার জন্য ২০০ টাকা, আপনি যদি রিজার্ভ নিয়ে গাড়িটা আবার ব্যাক করেন তাহলে ২০০ টাকা, মোট ৪০০ টাকা আপনাকে দিতে হবে। তবে কাঙ্ক্ষিত যেই পরিমাণ, যে উদ্দেশ্য নিয়ে এই টানেলটি করা হয়েছিল, ওই পরিমাণ কাঙ্ক্ষিত গাড়ি এখনো পাওয়া যাচ্ছে না। তারপরও আমরা এটা নিয়ে গর্ব করতেই পারি, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে এরকম চমৎকার একটা পানির নিচে প্রায় ১৫০ ফুট নিচে একটা টানেল, আপনারা সবাই আসতে পারেন। পতেঙ্গা একটা চমৎকার জায়গা, আনোয়ারাও একটা চমৎকার জায়গা। অর্থাৎ এটাকে যদি আমরা আরো কাজে লাগাতে পারি, সুন্দরভাবে কাজে লাগাতে পারি, অর্থাৎ এইটাকে টার্গেট করে একটা টানেল যেহেতু তৈরি হয়েছে, এটার আশেপাশে যদি আমরা আরো বিভিন্ন মিল কারখানা তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই টানেলের সম্পূর্ণ ব্যবহার আমরা করতে পারবো। এবং এই টানেল থেকে, কারণ এই টানেলটি সম্পূর্ণ তৈরি করেছে চীনা প্রতিষ্ঠান, হ্যাঁ, চীনা প্রতিষ্ঠান তারা তৈরি করেছে। এবং এটা যেহেতু কিস্তি আমাদের পরিশোধ করতে হবে, প্রায় ৩০ কিস্তিতে এই টাকা পরিশোধ করতে হবে। এটি অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট, যেহেতু আমাদের একটা গর্বেরও বিষয় বলতে পারি আমরা। তাই এই টানেল ব্যবহার করে যাতে তাড়াতাড়ি এই টোলের টাকা যাতে বা এই টানেলের টাকা আমরা পরিশোধ করতে পারি, সেজন্য এই টানেল পরিপূর্ণ ব্যবহার করার জন্য এর আশেপাশে বিভিন্ন মিল কারখানা তৈরি করতে হবে, যাতে আমরা তাড়াতাড়ি এই টানেলের কিস্তির টাকা পরিশোধ করতে পারি এবং ঋণ মুক্তভাবে একটি টানেল পেয়ে যাই।